আমাদের মধ্যে উপস্থিত মলিনা দেবনাথ মহোদয়া, উনি প্রাক্তন বিধায়িকা এবং ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার সভানেত্রী, আপনাদের সবার প্রিয়জন। আমার ডান দিকে আমাদের ভারতীয় জনতা পার্টির, হ্যাঁ, পুরনো নেতৃত্ব শ্রীপদ দাস মহোদয়, আর club secretary, president, পূজা কমিটির সমস্ত পদাধিকারী, আমি সবাইকে শারদীয় দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও সাধুবাদ জানাই। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই মিলেমিশে থাকুন। আর এই দুর্গা উৎসব আজকে অষ্টমী দিন হয়ে গেল, নবমী, দশমী, তারপরে যদি এক দুদিন মাকে এখানে আপনারা জোর করে রেখে দিন, তাহলে তো আলাদা বিষয়। কারণ আগরতলাতে বা এদিকে ওদিকে মাকে 3 দিন রেখে দেয়, 4 দিন বেশি রেখে দেয়। আজকাল ঠিক আছে, সবাই মিলেমিশে আমরা দুর্গোৎসবকে আরো বেশি অনুভব করতে যাই, তার জন্য দু একদিন আমরা বাড়িয়ে নিই। আলটিমেটলি আমরা মাকে বিসর্জন দিয়ে আসি সম্মানের সঙ্গে। কিন্তু এই 4-5টা দিনের মধ্যে এমন কি রোজগার হয় আমাদের, কিছু যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে কোনো না কোনো কিছু সৃষ্টি হয়, সকারাত্মকও হয়, নকারাত্মকও হয়। তো Durga puja র মাধ্যমে আমরা কি অনুভব করি? আমরা শক্তির অনুভব করি, পজিটিভিটির অনুভব করি, সকারাত্মক মানসিকতার অনুভব করি, সমৃদ্ধির অনুভব করি। কি মা দুর্গা অসুরীয় শক্তিকে নাশ করে কাকে প্রতিষ্ঠিত করে? যে সত্যমেব জয়তে, ভালো মানসিকতা আর ভালো দিকের বিন্যাস, আর তারই জন্য মহিষাসুরকে বধ করে সমস্ত দেবতাগণের সাহায্যে দুর্গা রূপে পার্বতী অসুরকে বধ করেন, সেটাই Durga puja আমরা করি। জাতি জনজাতির মিলনস্থল Tripura, ত্রিপুরেশ্বরী মায়ের ভূমি। আমি আশা করি আপনাদের সবার পরিবারে মায়ের আশীর্বাদে সমৃদ্ধি আসবে, শক্তি আসবে, পজিটিভিটি আসবে।
আর আমি আপনাদের মধ্যে এসে নিজেকে অত্যন্ত আনন্দিত অনুভব করি। কারণ কি দেখো, শহরে কালকে আমি ছিলাম, শহরে তো সবাই যায়, কিন্তু গ্রামে ক্লাবগুলো হোক, গ্রামীণ পূজাগুলো হোক, তার মধ্যে আত্মীয়তা যা বেশি থাকে, আত্মীয়তা বেশি থাকে। শহরের মানুষ ধীরে ধীরে যত বেশি বড় শহর হয়ে যাবে, তত বেশি আর্টিফিশিয়াল লাইফ হয়ে যায়, নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যায়। কিন্তু গ্রামে যখন যাই, জয়েন্ট ফ্যামিলি, মান্য মানতা। আর যখন আমি দেখি আসি, এই ভিড়ের মাঝখানেও আমাকে প্রণাম করার জন্য চলে আসবে, মণ্ডপে চলে আসবে, তাই আমি মানা করি, ভাই, মণ্ডপে বা মন্দিরে পায়ে ধরে প্রণাম করার দরকার নাই, কারণ কি, সেখানে দেবী বা দেবতার বাস আছে। তারপরও শোনে না। তো সেটা হচ্ছে গ্রামের সংস্কৃতি, কৃষ্টি। Jubrajnagar, আমি অনেক আগে থেকে যুবরাজনগরে কাজ করেছি, অনেক জায়গায় ঘুরেছি, অনেক লোকের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় আছে। আমি দল মত নির্বিশেষে সবার জন্য ভালো দিন আসুক, সেটাই মার কাছে প্রার্থনা করি। আর আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি হয়তোবা আরো কিছু কথা বলতাম, কিন্তু আমার আরো কার্যক্রম রয়েছে, ওই আগরতলা পর্যন্ত যেতে হবে। তো সবাই ভালো আছেন তো? দুঃখে কে কে আছে আর হাত তোলো তো। একজনও নাই। এই তো মোদিরে কইতে হবে বলে এদিকে একজন মানুষ দুঃখী নাই।
আপনারা ভাইয়া সবাই খুশি গেছে, সবাই ভালো।
আচ্ছা, আমার ভাই খুশি হয়ে গেছে গা। আমিও ভাগ্যবান যে আমাকে পেলে সবাই খুশি হয়ে যায়। আসলে খুশি আমাকে পেলে না, আপনাদের মাঝখান থেকে আমি যে আশীর্বাদ, আপনাদের মুখের হাসিটুকু পাই, সেটাই আমার মধ্যে পজিটিভিটি আসে। আর সেটাই নিয়ে আমি পার্লামেন্টে যাই, সেটাই নিয়ে আমি হরিয়ানাতে যাই, সেটাই নিয়ে আমি চেন্নাইতে যাই, যেখানেই যাই সেটাই আমার পুঁজি থাকে। আরে Biplab দেব কোথায় জন্মগ্রহণ করেছে, কোন বাড়িতে, কেউ জানে না। Biplab দেবের যে কোনো ব্যক্তি হোক, তার ব্যক্তিত্বের উপরে নির্ভর করে তার পরিচিতি। আজকে Narendra ভাই Modi কোন বংশের, কোথায় জন্ম নিয়েছে, তার মোদিজির বাবার নাম জানে কতজন আছে? হাত তুলো তো দেখি। নেই। কিন্তু যদি জিজ্ঞাসা করি Rahul গান্ধীর বাবার নাম কি, সব বলে দেবে। বলে দেবে না? বলবে না? কি নাম? এই দেখো, মোদিজির বাবার নাম কি? कुछ नहीं জানে।
ক্योंकि আমাদের বংশ পরম্পরা পরিচিতি নয়, নিজের কাজের মধ্যে দিয়ে পরিচিতি। Modi নিজের কাজের মধ্যে দিয়ে নিজেকে পরিচিত করেছেন পুরো দুনিয়াতে। আজকে মোদিজির পরিচিতির কোনো দরকার নেই পুরো দুনিয়ার মধ্যে। মানুষ Modi, Narendra ভাই Modi, Modi বললেই Modi, অনেক নাম আছে, Modi তো টাইটেল है ना, सरनेम है। Modi বললে লোক বোঝে, পুরো দুনিয়াতে Modi বললে বোঝে Narendra ভাই Modi. এটা হচ্ছে ব্যক্তিত্ব। আপনারা সবাই সেটা কল্পনা করুন। আমি যেই উদাহরণটা দিলাম, দেখুন, যার বাবার নাম জানে, মার নাম জানে, কিন্তু ওনার কোনো কিচ্ছু হচ্ছে না, যার পেছনে কোনো পরিচিতি নেই, তাকে দুনিয়া চেনে। তার জন্য এখানে যারা রয়েছেন, অনেকে ভাবেন আমার বাবাকে কে জানে, আমার দাদাকে কে জানে, আমরা কি কোনোদিন বড় পোস্টে বা বড় পদে কাজ করতে পারবো কিনা। এমন যদি হতো তাহলে Biplab দেব মুখ্যমন্ত্রী হতো না। আমাকেও তো আমার বাবার নাম চেন্নাইতে কেউ জানে না, কিন্তু আমি এয়ারপোর্টে যখন কোয়েম্বাটোরে নেমেছি, ও Biplab দেব जा रहा है, ও নামটা তো এটাই বলে, ভাষাও ওখানের ল্যাঙ্গুয়েজে বলছে, কিন্তু मुझे समझ में आ जाता है। যখন দৌড়ে এসে এই Biplab দেব সেলফি খিচো, তো তখন বুঝি এই সেলফি আর Biplab দেবের পরিচিতি এটা Tripura র মানুষ দিয়েছে, Tripura র মানুষ দিয়েছে, আপনারা দিয়েছেন। আপনাদের মাঝখান থেকে পজিটিভিটি নিয়ে যাই, ওর যতটা পারি তা রাখি। আপনাদের কাছেও আমি সেটা বলবো, জীবনে সুখ দুঃখ আসতে থাকে, ভালো খারাপ হতে থাকে, খারাপ হবে তবেই তো ভালো ভ্যালু আছে। সবাই যদি ভালো হয়ে যায়, খারাপ কে হবে? তো আমরা সবাই মিলেমিশে এই কয়েকটা দিন দুর্গাপুজোর আমরা সবাই মিলে করব। আর যদি আমি আসলে সবাই খুশি হয়ে যায়, আপনারাও এমনভাবে নিজেকে তৈরি করুন, আপনিও কোথায় গেলে যাতে সবাই খুশি হয়ে যায়। ঠিক আছে না? উদাহরণটা ঠিক দিয়েছিলাম? বাপের নাম জানে, কিন্তু কাজে কোনো কিছু হয় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই পূজার কয়েকটা দিন আনন্দে কাটান। ঠিক আছে? ধন্যবাদ।